হ্যালো ভিউয়ার্স, Shainalhussain চ্যানেলে স্বাগতম। তো আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কিসের উপর, যে গণনা করার মন্ত্র। গণনা করার মন্ত্র, ওই মন্ত্র শুনেই বুঝে যাবেন যে ওই মন্ত্র দিয়ে কাজ হবে কি হবে না। তো সরাসরি আমার চ্যানেলে আজ থেকে অনেক ভিডিও দিয়েছি, অনেক মারাত্মক দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে দেখবেন অনেক কিছু দিয়েছি, যে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল দিয়েছি মন্ত্র তন্ত্র সব কিছু। যদি ভালো লাগে দেখবেন, দেখে আমার সঙ্গে থাকতে পারেন শিকার জন্য। আর যদি বাউতা বলে যদি শিখেন না, তো ওইটা কিন্তু আপনার কথা। তো আজকে যেটি দিতে এসেছি, মানুষের কাছে গিয়ে তার মনের কথা বুঝতে পারবেন। তো আমি মুখে বলে দিয়েছি, ওইটা কিন্তু সহজ নয়, ওইটা কিন্তু সহজ নয়, মারাত্মক কথা। সবাই বিশ্বাস করবে না যে সত্যি কি ওই রকম হবে। বা এই মন্ত্র এমন এক জিনিস, মন্ত্র এমন এক জিনিস, মন্ত্র দিয়ে সব কিছু করা যায়, যদি সত্যি যদি আপনার ভিতরে যদি বিশ্বাস থাকে। তো আজকে আমি যে মানুষের মনের কথা গণনা করা, ওইটাকে গণনা করা বলে। যদি গণনা করেন, তার মনের কথা বলতে হয় না। আপনার কাছে যদি রুগী আসে, ওই মন্ত্র দিয়ে তার মনের কথা বুঝতে পারবেন, সে অবাক হয়ে যাবে কিভাবে আপনি বুঝলেন। সরাসরি আমি বিধি সহ মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখবেন। প্রথমে ওই মন্ত্র আমি দিয়েছিলাম এবং এখন থেকে আমি গণনা আমি আমার চ্যানেলে ডালতে থাকবো। যদি আপনাদের বিশ্বাস হয় তো ওইগুলো করে দেখেন, ওইগুলো অনেক মারাত্মক মন্ত্র। ওইগুলো মন্ত্র কোথাও পেয়েছেন অথবা ওইগুলো কিন্তু মারফতের লাইনের মানুষ, তারা কিন্তু দেখলেই বুঝে যাবে। ওই মন্ত্রের ভিতরে কিন্তু আছে নয় দরজার কথা। ওই নয় দরজা গড় নয়, নিজের শরীর, নয় দরজা বন্ধ করে খেলা, যে নিজের ভিতরে নূর তৈরি করতে হয়। তো ওইটা কিন্তু যে ওইটা দিয়ে কাজ করবেন, ওইটা দিয়ে করবেন, নয় দরজা খুলে ওই মন্ত্রের ভিতরেই বুঝে যাবেন কিভাবে করতে হয়। মন্ত্রের ভিতরেই বুঝে যাবেন যে পশ্চিম মুখে হয়ে বসবেন জুম্মারাত, আমি জুম্মারাত কি আমি বলে দেব। আমি প্রথমে ভিডিও তৈরি করেছিলাম, ওই ভিডিও আমি কিন্তু এত কথা বলতে পারি নাই। তো আজকে আমি পুরোপুরি বিধিসহ আমি দিতেছি, ওইটা করে দেখেন কিন্তু ফল পাবেন। করে দেখেন ফল পাবেন। তো সরাসরি আমি বিধি বলে দিই, আমি মন্ত্রও বলে দিই, আমি ভিডিও বন্ধ করে দেব। তো বিধি হচ্ছে জুম্মা রাত্রে বসবেন। জুম্মা রাত কালকে যদি আসে, দিন আসবে জুম্মার দিন। জুম্মার দিন যখন আসবে, দিন নয় রাত্রে, বৃহস্পতিবার দিন গিয়ে যেটি রাত আসবে, ওই রাত যখন রাত বিতিয়ে দিন আসবে শুক্রবার দিন, শুক্রবার দিন পাওয়ার আগের রাত্রে জুম্মারাত বলা হয়। বৃহস্পতিবার দিন গিয়ে রাত্রে ওই মন্ত্র 108 বার পাঠ করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পর যদি বলেন ওই রাত্রে থেকে আপনি ওইটা সিদ্ধ করবেন, পুরোপুরি আপনি প্রয়োজন যে পুরোপুরি করবেন, হ্যাঁ, ওই দিন থেকেই শুরু করতে পারেন। আর যদি বলেন না, আজকে আমি ওই মন্ত্র সিদ্ধ করেছি, পর থেকে আমি ওই মন্ত্র দিয়ে কাজ করার জন্য আমি প্রস্তুতি নেব, যদি বলেন তো পরের জুম্মা রাত্রে থেকে ওইটা কিন্তু জপ করতে হবে। কত মানুষ গণনা করে সফল হয়েছে, কমেন্ট, গণনার বিষয়ে কমেন্ট করে বলবেন। তো আমি স্ক্রিনে মন্ত্র দিয়ে দিতেছি, আপনারা দেখেন, অনেক সহজ কিন্তু মন্ত্র, অনেক সহজ মন্ত্র। তো দেখেন স্ক্রিনে। উমে আল্লাহ নূরে মোহাম্মদ আসো স্থানে, আল্লাহ নবীর দর্শন করি বসি যোগাসনে, আল্লাহ নবীর কালেমা দিয়ে করলাম নয় দরজা বন্ধ, জাহেরে বাতিনে খেলা খেলে নয় দরজার ঘরে, জাহেরে বাতিনে খেলা দেখি বন্ধ ঘরে বসে, আল্লাহ নবীর দর্শন করি ওই আসনে বসে। দোহাই আল্লাহর, দোহাই মুহাম্মদের, দোহাই রুমান, দোহাই নাসুদ, দোহাই মালাকুত, মোহাম্মদ সাই, দোহাই বড় পীর সুলাইমানের দোহাই। উমে আল্লাহ নূরে মোহাম্মদ এসো স্থানে, আল্লাহ নবীর দর্শন করি বসি যোগাসনে, আল্লাহ নবীর কালেমা দিয়ে করলাম নয় দরজা বন্ধ, জাহেরে বাতিনে খেলা খেলে নয় দরজার ঘরে, জাহেরে বাতিনে খেলা দেখি বন্ধ ঘরে বসে, আল্লাহ নবীর দর্শন করি ওই আসনে বসে। দোহাই আল্লাহর, দোহাই মোহাম্মদের, দোহাই রুমান, দোহাই নাসুদ, দোহাই মালাকুত মোহাম্মদ সাই, দোহাই বড় পীর সুলাইমানের দোহাই। তো দেখে নিয়েছেন মন্ত্র, মন্ত্র দেখে নিয়েছেন। তো ওই মন্ত্র কি করবেন, যখন জুম্মারাত থেকে পাঠ করবেন, 41 দিন পাঠ করবেন। পাঠ করে ওই মন্ত্র দিয়ে কাজ আপনি করবেন। এখন ওই মন্ত্র দিয়ে কাজ করবেন, কিভাবে করবেন? কারো কাছে যাবেন, যাওয়ার পর আমি প্রথমেই বলেছিলাম ওই ভিডিওর বিধি, আমি বলেছিলাম যে 21 বার অথবা 11 বার পাঠ করে তার মনের কথা বুঝতে পারবে। তো 21 বার অথবা 11 বার আমি কেন বলেছিলাম, আর আজকে বলবো 7 বার অথবা 3 বার। আমি যেটি আমি বিধি দেই, কিন্তু ওই বিধি যেন আপনাদের কাজে আসে। তো তন্ত্রমন্ত্রে যারা সব কিছু জানে তারা কিন্তু বুঝে যাবে, তারা কিন্তু ওই কাজ অনেক মারাত্মক ফল পাবে। তার জন্য আমি ওইটা 21 বার অথবা 11 বার বলেছি। কিন্তু আপনারা পারবেন না তার মুখে যদি ধরেন সাধারণ মানুষেরমনেরকথা জানবেন, রাস্তা দিয়ে যাইতেছে তার মনের কথা জানবেন, তো কিভাবে করবেন? তার মুখের দিকে তাকিয়ে নিঃশ্বাস ছাড়েন অথবা বন্ধ করেন। অনেক মন্ত্র আছে যে নিঃশ্বাস বন্ধ করে তিনবার উচ্চারণ করতে হয়, ওইটা নিঃশ্বাস ছাড়েন যে কোনো হিসাবে তার মুখে তাকিয়ে একবার মন্ত্র বলবেন, তারপর আবার বলবেন, আবার বলবেন, ফুঁক দেওয়ার দরকারই নাই। ওই মন্ত্র তিনবার পড়বেন, দেখবেন আপনার মনে তার মনের কথা আপনার মনে এসে গিয়েছে। যে কিছু বলবেন তাকে সে হ্যাঁ বলতে বাধ্য হবে। ওই মন্ত্র যে আপনি 41 দিন ওই মন্ত্র যে জপ করবেন, কেন করবেন? ওই মন্ত্রের ভিতরে যে গড়ে যে জাহিরি বাতুনি, জাহিরি মানে আমি দেখতেছি, জাহিরি মানে দেখতেছি, বাতুনি মানে ভিতরের গোপন, গোপন। জাহিরি হচ্ছে জাইরা দেখতে পারতেছি, গোপন হচ্ছে বাতুনি, জাহিরি বাতুনি। ওই মন্ত্র আপনার ভিতরে বসাইতে হবে। জাহিরি বাতুনি খেলা দেখি বন্ধ করে বসে, আপনার নয় দরজা বন্ধ যখন হবে তখন ওই মন্ত্র উচ্চারণ যখন 41 দিন করবেন, আপনার নয় দরজা বন্ধ করতে গেলে কি গুরু লাগে, গুরুর সঙ্গ নিতে হয়। গুরুর সঙ্গ, আপনাদের তো গুরু আছে, ওই মন্ত্র 41 দিন করেন, আপনার ভিতরে ওই মন্ত্র বসে যাবে। বসে যাওয়ার পর যে বলবেন আমার তো নয় দরজা বন্ধ হয় নাই, তো ওইটা কিন্তু আপনার কথা, ওইটা কিন্তু অনেক গুরুত্বে, অনেক মারাত্মক কথা। ওইগুলো আমি কিন্তু বলতেছি না, আমি বলতেছি যে ওইগুলো আপনি ওই মন্ত্র উচ্চারণ করেন, করে দেখেন জুম্মা রাত্রে বসে 108 বার করে প্রতিদিন 41 দিন করবেন, প্রতিদিন 41 দিন জুম্মা রাত থেকে করবেন। করার পর দেখবেন আপনার ভিতরে জাহিরি বাতুনি এলেম, যে ওটা কিন্তু গুরুর সঙ্গ নিয়ে যদি, প্রকৃত গুরুর সঙ্গ নিয়ে যদি ওইগুলো, ওই মন্ত্র যদি জপতে থাকেন, ভিতর খুলে যাবে, খুলে যাবে। খুলে যাওয়া মানে ওই মন্ত্র উচ্চারণ করতেই হয় না, তার মনের কথা তার মুখের তাকিয়েও বলে দিবেন। ওইটা কিন্তু অনেক গোপন কথা আছে, ওইগুলো আমি আস্তে আস্তে দিতে থাকবো, কীভাবে ভিতর খুলেই যাবে, মন্ত্র উচ্চারণ করার দরকারই নাই। তার মুখের দিকে তাকিয়ে ওই মন্ত্র পাঠ করেন, দেখবেন অটোমেটিক নিজের ভিতরে তার মনের কথা এসে যাবে। আমি বারবার বলতেছি যে জাহিরি বাতিনি ওই মন্ত্রের ভিতরে আছে, মারফতের এলমে মারফতের যারা, তারা কিন্তু বুঝে গিয়েছে, সরাসরি অন্য হিন্দু বাইরে এবং অনেক মানুষ বুঝবেই না, ওইগুলো ইলমে মারফতের মন্ত্র। ওই মন্ত্র তারা কিন্তু বুঝে যাবে, জাহিরি বাতিনি আপনার খুলে যাবে। খুলে যাবে বলতে আপনি গুরুর সঙ্গ নিতেই হবে, গুরু আপনার থাকতেই হবে। তারপর ওইটা মন্ত্র পাঠ করেন, পাঠ করে দেখেন আপনার হয় কি হয় না।
ওইটা 41 দিন করেন, করে কারো কাছে গিয়ে প্রমাণ করেন, কারো কাছে গিয়ে ওইটা মন্ত্র যদি প্রকৃতভাবে যদি বসিয়ে দেন, আমার মনে হয় না যে তার মুখে তাকিয়ে ওই মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্র উচ্চারণ না করলেই চলবে। আমার ওই রকম ধারণা হচ্ছে যে মন্ত্র উচ্চারণ না করলেই চলবে, আপনার ভিতরে ওই মন্ত্রের প্রভাব বসে গিয়েছে। আর যদি ওই রকম যদি হয়, আপনি মন্ত্র উচ্চারণ করতেছেন না, আপনার ভিতরে বসে গিয়েছে, তখন একটি কাজ করবেন, ওইটা কিন্তু আমি বলে দিতেছি। একটি কাজ করবেন কিভাবে, আপনি এক সপ্তাহ পর পর 108 বার জপ করে নেবেন, কতটুকু মারাত্মক হয় দেখবেন। ওইটা কিন্তু বিধি বলতেছি যে গোপন থেকে, যে 108 বার উচ্চারণ করে নেবেন জুম্মা রাত্রে, ওই মন্ত্র জুম্মা রাত্রে আপনি সিদ্ধ প্রতিদিন প্রতি জুম্মা রাত্রে করবেন। আপনি তার কাছে গিয়ে বলার জরুরতি নাই, আর আপনার ভিতরের এলেম খুলে যাবে, সবাই বুঝতে পারবে, যে সবাই বুঝতে পারবে তার ভিতরে কিছু না কিছু আছে। ওটা কিন্তু মারফতের অলিয়া আউলিয়াগণ যখন তাদের কাছে বায়াত গ্রহণ হয়, মুরিদ হয়, তারা কিন্তু তারার ভিতর ওই রকম খুলে যায়, আপনি মন্ত্র দিয়ে খুলতেছেন। তো প্রকৃতভাবে গুরুর সঙ্গ নিলে ওই মন্ত্রই লাগে না, ভিতর খুলে যাবে। এবং তাকে ভজনা করে যদি তার সঙ্গে যদি থাকেন, এমনিই তার ভিতর খুলে যাবে। যদি প্রকৃতভাবে, আমি কী হিসাবে বলতেছি, যদি বুঝেন তো বুঝে গিয়েছেন, যদি বুঝেন না ওইটা বাদ, পরের কথা। তো প্রকৃতভাবে ভিতর খুলতে গেলে হিন্দু ভাইরা বলবেন আমি ওই মন্ত্র করতে পারবো, হ্যাঁ পারবেন, মুসলমান ভাইরাও পারবেন, সব কিছু যে কোনো হিসাবে করতে পারবেন। তো পশ্চিমমুখ হয়ে ধূপদীপ জ্বালিয়ে আসনে বসবেন। আসন তো বুঝে গিয়েছেন কীভাবে, ওইগুলো কিন্তু বিধিতে থাকে না, ওইগুলো তো আপনি তন্ত্রমন্ত্র জানেন যদি, তো আপনি বুঝে গিয়েছেন। সাদা আসন বিছাবেন, ভালো কাজের জন্য সাদা আসন বিছানো হয়, খারাপ কাজের জন্য লাল কালো কালো আসন বিছানো হয়। সাদা আসন বিছিয়ে পশ্চিমমুখ হয়ে ধূপদীপ জ্বালিয়ে শরীরে আতর মেখে যদি বসেন তো ভালো হয়। তো ওই রকম আমার চ্যানেলে ভিডিও পাবেন। আজকে যেটি দিতেছি ওইটা কিন্তু প্রমাণ করবেন, ওই রকম ভিডিও আমার চ্যানেলে পাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন সত্যি ভিডিও পাওয়ার জন্য, এবং মারাত্মক অনেক কিছু শিখতে পারবেন। গণনাও অনেক কিছু আমার চ্যানেলে ডালবো এবং আমার চ্যানেলে অনেক কিছু দিয়েছি। তো আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।